আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্যগুলো লুকিয়ে আছে Amazon Jungle? রহস্য নম্বর ১, প্রতিদিন প্রায় ২০ প্রজাতির নতুন প্রাণী আবিষ্কৃত হয় এখানে, কিন্তু অনেকগুলো কখনোই ধরা পড়ে না ক্যামেরায়। রহস্য নম্বর ২, জঙ্গলের গভীরে রয়েছে এমন সব গাছ যেগুলো মানুষের মস্তিষ্ককে কন্ট্রোল করতে পারে বলে বিশ্বাস। রহস্য নম্বর ৩, সেখানে একটি নিখোঁজ শহর আছে যার অস্তিত্ব কেউ স্বীকার করে না, কিন্তু স্যাটেলাইটে মাঝে মাঝে দেখা যায় ধ্বংসাবশেষ। রহস্য নম্বর ৪, স্থানীয় মানুষরা বলে রাতের বেলায় তারা অদ্ভুত গলা শুনতে পায়, যেন কেউ ফিসফিস করে ডাকছে। রহস্য নম্বর ৫, জঙ্গলের ভেতরে এক জায়গা আছে যেখানে পশু পাখিও ঢুকতে চায় না, যেন ওটা কোনো প্রেতাত্মার এলাকা। এই ছিল অ্যামাজনের ৫টি অজানা রহস্য, কিন্তু এগুলো তো কেবল শুরু। এখনই জানিয়ে দাও কমেন্টে কোন রহস্যটা সবচেয়ে বেশি চমকে দিয়েছে তোমায়। ভুলে যেও না, লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও রহস্যময় কন্টেন্টের জন্য।